Welcome to admission classroom. আজ আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের ভর্তি পরীক্ষার জন্য 30টি হট টপিক নিয়ে, যেগুলো ভালোভাবে পড়লে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটে 65+ মার্ক নিশ্চিত পাবা। হ্যাঁ, ঠিকই শুনেছ। বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করে আমরা এমন 30টি টপিক বের করেছি যেগুলো থেকে প্রতি বছর প্রায় প্রশ্ন এখান থেকে মাস্ট আসে। তাই যদি তুমি এই টপিকগুলো ভালোভাবে আয়ত্ত করো, আমরা তোমাকে এইটুকু নিশ্চিত করতেছি তুমি 100% এখান থেকে 65+ মার্ক পাবা। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত 30টা টপিক আলোচনা করি। তো প্রথমেই দেখা যাচ্ছে কি আমরা বাংলার কোন টপিকগুলো most important, কোন বিষয়গুলো পড়বো। দেখো, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি বছর মিনিমাম 8 থেকে 10টা, 10টা প্লাসও করে, আবার মিনিমাম যদি করে 8টা প্রশ্ন করে। তো গদ্য পদ্য মানে শর্ট সিলেবাসে তোমাদের যে পরীক্ষা নেবে, তোমাদের বলছি শর্ট সিলেবাস, ঠিক আছে? শর্ট সিলেবাসে 60টা গদ্য, 60টা পদ্য, নাটক একটা, উপন্যাস একটা, এইগুলো সুন্দরভাবে পড়বা। কিভাবে পড়বা? বিগত সালের প্রশ্নগুলো সুন্দরভাবে মুখস্থ করে রাখবা। যে কোনো একটা বই, অভিযাত্রী বা বিচিত্রা, যার কাছে যে বই আছে ওই বই থেকে বিগত সালের প্রশ্ন পড়বা। আর কবি, লেখক, নাট্যকার, ঔপন্যাসিক, তাদের জীবনী বিশেষ করে ভালো করে আয়ত্ত রাখবা। জিএসটির জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট বিশেষ করে। তারপর মনে করো এখান থেকে বিগত সালের প্রশ্নগুলো সুন্দরভাবে আয়ত্ত রাখবা। বাংলা মুখস্থ অংশ, বিরচন অংশ, বিরচন অংশ কী কী পড়বা? যদি তোমরা আমার এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের জন্য সাজেশনটা না দেখে থাকো, এই admission classroom YouTube channel এখানে পেয়ে যাবে তোমরা একটু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের সাজেশন 2025-এ যারা পরীক্ষা দেবা এই ইউনিটের জন্য। তো বাংলা মুখস্থ অংশ থেকে 4 থেকে 5টা প্রশ্ন আসে। বানান থেকে মাস্ট একটা প্রশ্ন পাবা, বাক্য প্রকরণ থেকে একটা প্রশ্ন পাবা, সংখ্যাবাচক শব্দ থেকে একটা প্রশ্ন পাবা। এই যে টপিকগুলো বলতেছি ভাই, এই টপিকগুলো তোমরা ফরজ, মানে তোমাদের জন্য ফরজ, এই টপিকগুলো বাদ দেওয়া যাবে না। পদ প্রকরণ থেকে একটা প্রশ্ন আসবে, সমাস থেকে মাস্ট একটা প্রশ্ন আসবে, দুইটাও পেতে পারো। সন্ধি থেকেও একটা প্রশ্ন মাস্ট পাবা, দুইটাও পেতে পারো। কারক থেকে মাস্ট, প্রকৃতি প্রত্যয় থেকে এই দুইটা মানে প্রশ্ন পাবাই তুমি। এখন কারক এবং প্রকৃতি প্রত্যয় থেকে আমি বলি, যারা কারক এবং প্রকৃতি প্রত্যয় পারো না, তোমরা বিগত সালের প্রশ্নগুলো একটু দেখে দেখে যেও, আর ইউটিউবে কয়েকটা ক্লাস দেখো, দেখে একটু হালকা ধারণা নিয়ে বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করে যেও, তোমরা ওখান থেকেই কমন পাবা। ধ্বনিতত্ত্ব থেকে 2 থেকে 3টে প্রশ্ন মাস্ট পাবা। তাহলে এই যে টপিকগুলো বলছি, দেখো এই টপিকগুলো থেকে তুমি মাস্ট কত মার্ক পাচ্ছ? 22 থেকে 25 মার্ক নিশ্চিত পাচ্ছ, 22 থেকে 25 মার্ক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মার্ক হলো বাংলায় 35, সেখান থেকে তুমি 22 থেকে 25 মার্ক পাচ্ছ মাত্র এই টপিকগুলো পড়ে। আর প্রশ্ন আসবে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 28টা, এটা মনে রাখবা। 28টা প্রশ্নে 45 মার্ক, একটা প্রশ্নের জন্য 1.25 মার্ক, আর একটা ভুলের জন্য 0.25 মার্ক কাটা যাবে, ঠিক আছে? এগুলো জেনে রাখবা। তারপর আসি আমরা ইংরেজি। ইংরেজির জন্য কী কী টপিক পড়বো? দেখো, subject verb এগ্রিমেন্ট, এখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন আসবে। রাইট ফর্ম ভার্ব থেকে 3 থেকে 4টা, ভয়েস এবং ন্যারেশন থেকে 2টা মিনিমাম আসবে, 3টাও আসে। Identification of parts of speech, যেমন ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, তারপর প্রোনাউন, এই টপিকগুলো বেশি করে ভালো করে পড়বা। তারপর প্রিপোজিশনের বেসিক নিয়মটা ভালো করে জানবা, এখান থেকে 3 থেকে 4টা প্রশ্ন আসবে। কম্প্রিহেনশন থেকে মাস্ট 5টা প্রশ্ন পাবা। ক্লোজ অ্যান্ড ফ্রেজ থেকে একটা প্রশ্ন মিনিমাম পাবা, 2টা প্রশ্নও পেতে পারো। ট্যাগ কোশ্চেন থেকে একটা, ডিটারমিনার এবং আর্টিকেল থেকে মিনিমাম 2টা, 3টাও পেতে পারো। চেঞ্জিং সেন্টেন্স থেকে 2টা, একটা পাবা মিনিমাম, 2টাও পেতে পারো। চেঞ্জিং সেন্টেন্স বলতে এখানে ডিগ্রি চেঞ্জ বিষয়টা চলে আসছে। তো এই হলো এই টপিক কটা, 2 4 6 8 9, এই 9টা টপিক থেকে তুমি 9টা টপিক যদি ভালো করে পড়ো, এখান থেকে তুমি 22+ ইংরেজিতে তুলতে পারবা। ভাইয়া তোমরা করো কি 100% মানে খাইতে চাও, বুঝতে পারছো? তোমরা অ্যাডমিশন টেস্টে 100% যারা খাইতে চাও তারা মারা খাও, সত্য কথা হলো এটা। কেন ভাই তোমার অ্যাডমিশন টেস্টে 100% মার্ক দরকার কেন? যে প্লটটা ফার্স্ট হয় সেও তো 100% মার্ক পায় না, তোমার 100% মার্ক দরকার কেন ভাই? তুমি টার্গেট রাখো জিএসটিতে, সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টার্গেট কত তোমার 65+ মার্ক, সেখানে তুমি 65+ পাইলে তুমি একটা সিট কনফার্ম, সেখানে যদি তুমি 75+ মার্ক টার্গেট রেখে আগাও তাহলে তোমার ক্ষতি কি ভাই? তুমি top রেজাল্ট করবা 75+ পাইলে। তো পরবর্তী দেখি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয় থেকে 5 থেকে 8টা, এবছর 8টা প্রশ্ন মানে 8টা প্লাসও আসতে পারে, যেহেতু এবছর সাম্প্রতিক অনেক ঘটনাগুলো, যুক্তরাষ্ট্রের নির্বাচন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের একটা চুক্তি, বিশেষ করে বর্তমান সরকারের ব্যবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে ভালো ধারণা রাখবা, ঠিক আছে? বর্তমান সরকার ব্যবস্থা কি, বর্তমানে জুলাই বিপ্লব আন্দোলন থেকে কী কী পড়বা, সাম্প্রতিক থেকে কোন জায়গা থেকে পড়বা, সাম্প্রতিক ক্যাপসুল জুবাইর ভাইয়ের, আর হলো কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে পড়বা? কারেন্ট অ্যাফেয়ার্সের যে 50টা এমসিকিউ থাকে, most important 50টা এমসিকিউ প্রথমে, ওই 50টা এমসিকিউ পড়লে এনাফ। বাংলাদেশের জাতীয় বিষয়গুলো থেকে 2 থেকে 3টা, প্রাচীন বাংলা, ইংরেজ আমল, পাকিস্তান আমল, মুক্তিযুদ্ধ, জুলাই আন্দোলন, এখান থেকে 5 থেকে 6টা প্রশ্ন পাবা মিনিমাম। সংবিধান, আঞ্চলিক নাম, আঞ্চলিক গান, এখান থেকে 2 থেকে 3টা, রাবি সম্পর্কিত 1 থেকে 2টা প্রশ্ন পাবার। ধারা, যারা অঙ্ক পারো, ধারার অঙ্কটা একটা করেছি, এখান থেকে 2টা প্রশ্ন মিনিমাম পাবা। যারা অঙ্ক পারো না তারা এই চ্যাপ্টারে ধার দেওয়ার দরকার নেই। খেলাধুলা থেকে একটা, এবছর 2টাও আসতে পারে। এবছর কিন্তু সাম্প্রতিক খেলাধুলা থেকে বলতে পারো আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফিতে তোমার বাংলাদেশের পক্ষে সেঞ্চুরি করছে কে? তৌহিদ হোসেন হৃদয়। তারপর হলো কোন দেশের বিপক্ষে? ইন্ডিয়ার বিপক্ষে। বাংলাদেশের প্রথম খেলা কাদের বিপক্ষে ছিল? ইন্ডিয়ার বিপক্ষে। এরকমের প্রশ্ন। আরেকটা বিষয় খেলাধুলা সম্পর্কে এরকম আসতে পারে যে তোমার এলবিডব্লিউ কোন খেলার সাথে সম্পর্কিত, ঠিক আছে, হ্যান্ডবল কোন খেলার সাথে সম্পর্কিত, এরকমের টাইপের। তো খেলাধুলা চ্যাপ্টারটা ভালো করে পড়বা, এখান থেকে মাস প্রশ্ন পাবা। জিকেতে তোমরা এই টপিক কটার পর যদি পড়ো 18 থেকে 20 প্লাস মার্ক পাবা। তাহলে এই টপিক কটা যদি পড়ো, এখানে 30টা টপিকের মতো বলছি, এই টপিক থেকে তোমরা মিনিমাম দেখো এখান থেকে যদি 20 ধরি আর এখান থেকে ধরো 22 ধরলাম, তো 20 আর 22 42, 42 আর হলো তোমার এখানে ধরো 22, তাহলে 42 22 থেকে 25 বলছি ধরো 23, তো 22 আর হলো তোমার 42 আর হলো তোমার এখানে 23 ধরো, তা 23 আর 42 কত? 65। তারপর এর বেশি পাবো, মিনিমাম তো এর 65 বলছি, এর বেশি পেতে পারো। তাহলে এই টপিকগুলো খুব খুব সুন্দর করে ভালো করে শেখো। আমি তোমাদেরকে এইটুকু ইনশিওর করতেছি যে এখান থেকে প্রশ্ন মাস্ট 75 65+ মার্ক পাবা, তোমাদেরকে এটা গ্যারান্টি দিচ্ছি ভাই, নিশ্চিত গ্যারান্টি। আর যারা যদি অ্যাডমিশন ক্লাসরুমে আমার একটা ইউটিউব চ্যানেল, এটা তোমরা যারা ক্লাস করতেছো এখন অ্যাডমিশন ক্লাসরুম থেকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফ্রি ক্লাস করতে যাচ্ছ এবং পরীক্ষা দিতে যাচ্ছ তারা অবশ্যই আমার নিচের দেওয়া নাম্বারে, এই যে নাম্বার 01760119186, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তোমাদের জন্য ফ্রি এক্সাম ফ্রি ক্লাস নেওয়া হচ্ছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে, তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবা। আর আমি তোমাদের সাথে Arif Mahmud, student, University of Rajshahi. আমার পজিশন ছিল 289, মার্কস ছিল 75 + 10। Founder Admission Classroom, HSC academic and university admission online একটা কোচিং সেন্টার। তো এখানে আমরাই একমাত্র একটা অ্যাডমিশন ক্লাসরুম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি ভর্তি হওয়ার আগে ক্লাস করতে পারবা ফ্রি, এবং ভর্তি হওয়ার পরও যদি মনে হয় যে ভর্তি হয়ে তুমি ভুল করছো বা তোমার যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন অনুযায়ী তুমি ক্লাস করতে মানে ফিডব্যাক পাচ্ছ না, তাহলে তোমার সম্পূর্ণ ভর্তি ফি ফেরত দেওয়া হবে, কোনো কথা হবে না, ঠিক আছে? ইনস্ট্রাক্টর ইংরেজি, বাংলা এবং জিকে। তো যাই হোক, এই আজকে ছিল। তো এই টপিকগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত রাখো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।